এবং সালাম আপনাকে, আমাদের প্যানেলিস্ট দর্শক শ্রোতা সকলকে। এখানে দুটো বিষয়, একটি হচ্ছে যে রায়, আজকে যে রায়টি হলো সেটি, আরেকটা হচ্ছে রায়কে প্রত্যাখ্যান। <clears throat> আমি প্রত্যাখ্যানটি পরে আসছি। প্রথমে রায়টি নিয়ে as a as a lawyer আমি আমার মতামত, অবজারভেশন আমি প্লেস করব। দেখুন, <clears throat> আজকে যে রায়টি হয়েছে, যারা বাংলাদেশের সংবিধান এবং কোর্ট সম্পর্কে জানেন তারা জানেন যে এটি it is not binding upon the parliament.
হুম। হুম।
অর্থাৎ সরকার এই রায়টি এক্স্যাক্টলি যেভাবে দিয়েছে সেটি মানতে বাধ্য না।
মানে সরকার মানতে বাধ্য না, আদালতের রায়।
না, সরকার এই রায়টি মানতে বাধ্য না। ইভেন আপনি আপনি যদি জাজমেন্টটিও দেখেন, সেখানেও কিন্তু court, it it is like an observation or it is like a suggestion from the court যে এভাবে করা দরকার, করলে ভালো হয় according to the constitution of Bangladesh, বাংলাদেশের যে লিগ্যাল সিস্টেম সেটি অনুযায়ী Supreme Court only can validate, invalidate some matters and তারা they can explain the law. ধরেন ধরেন মানে বাংলাদেশের পার্লামেন্ট একটা আইন করলো, এই আইনটাকে তারা এক্সপ্লেইন করতে পারে, এই আইনটা ঠিকমতো পালিত হয়েছে কিনা, এই আইনটা লঙ্ঘন করা হয়েছে কিনা, রাষ্ট্রের বিভিন্ন অর্গান ঠিকমতো পালন করছে কিনা, এই ব্যাপারে ওনারা বলতে পারেন, ওকে, এটা মানে তারা এটাকে কনফার্ম করতে পারেন অথবা বলতে পারেন যে এটা আইনের সাথে সাংঘর্ষিক অথবা সাংঘর্ষিক না। কিন্তু তারা সুপ্রিম কোর্ট আইন মেক করতে পারে না। এখন আমি যে কথাটি বলছি, সরকার কি তা জানতেন না? শেখ হাসিনা কি জানতেন না যে আইন সুপ্রিম কোর্ট মেক করতে পারে না? অবশ্যই ওনারা জানেন। জেনেও যে কাজটা ওনারা করেছেন, ওনারা আমার অবজারভেশন অনুযায়ী ওনারা perhaps they wanted to buy time, তারা সময় ক্ষেপণ করতে চেয়েছেন, সময় কিনতে চেয়েছেন, ব্যাপারটি ডিলে করতে চেয়েছেন। দেখুন, আজকে যে রায়টি দেওয়া হয়েছে সেই রায়টি আপনি যদি দেখেন নাইনটি থ্রি পার্সেন্ট মেধার জন্য আর হচ্ছে যে সেভেন পার্সেন্ট অন্যদের জন্য, মুক্তিযোদ্ধা ফাইভ আর বাকি টু অন্যদের জন্য। আচ্ছা, এখানে যেহেতু সুপ্রিম কোর্ট নিজেরা আইন মেক করতে পারে না, ওনারা বললেন কি এখন এটা সরকার তিন মাসের মধ্যে যেন পরিপত্র জারি করে এবং ওনাদেরকে যেন ইনফর্ম করে। এবং আরো কি বললেন যে সরকার চাইলে এই যে কোটার সাজেশনটি তারা দিয়েছেন এটিতে চাইলে তারা বাড়াতে কমাতে পারেন। আমি আবারও বলছি, আপনারা দেখুন বিবিসির ওয়েবসাইটে মানে তারা যে রায়টি কপি করেছে সেখানে ওনারা বলছেন, মানে বরাত দিয়ে, সুপ্রিম কোর্টের আপিলেট ডিভিশনের বরাত দিয়ে, যে সরকার চাইলে এই কোটার এই পরিমাণটি বাড়াতে পারেন, কমাতে পারেন। অর্থাৎ আচ্ছা আচ্ছা অর্থাৎ পাঁচ পার্সেন্ট থেকে ওনারা চাইলে বিশ পার্সেন্ট করতে পারেন, তিরিশ পার্সেন্ট করতে পারেন।
এটা হাইকোর্টে বলেছিল।
মানে কি, আসল কথা হচ্ছে যে এই ব্যাপারে সুপ্রিম অথরিটি হচ্ছে পার্লামেন্টের, পার্লামেন্ট এটা আলটিমেটলি সিদ্ধান্ত নেবে। সুপ্রিম কোর্ট কি করলেন দুঃখজনকভাবে, আজকে মানে রবিবারে এসে তড়িঘড়ি করে সরকার চেয়েছে, সরকারের ইচ্ছায় ওনারা সাত তারিখের ডেট আজকে নিয়ে এসেছে, সাতই অগস্টের ডেট আজকে নিয়ে এসেছে। এনে ওনারা মানে এই রায়টি ওনারা তড়িঘড়ি করে দিলেন। এবং আরো ব্যাপার যেটি, সেটি হচ্ছে এটি কিন্তু মৌখিক রায়, সংক্ষিপ্ত ওরাল জাজমেন্ট, যাতে কিন্তু দেখে নাই যে এই মামলার চূড়ান্ত লিখিত রায় মানে কারো সামনে নাই, এবং এটা কবে হবে সেটাও আমরা জানি না। খেয়াল করুন কিন্তু আপনি জানেন যে সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক, খায়রুল হক এখন তো এটা সবাই জানে, মানে আওয়ামী লীগের সাথে ওনার খুব ভালো সম্পর্ক ছিল। উনি কিন্তু ওপেন কোর্টে মানে স্বীকার করে নিয়েছিলেন যে সামনের দুটি পরবর্তী দুটি ইলেকশন কেয়ারটেকার সিস্টেমের মাধ্যমে হবেন। এটা কিন্তু ওনার ওপেন কোর্টের জাজমেন্ট। আমি যে দেশে থাকি ব্রিটেনে, কোনো জাজ যদি ওপেন কোর্টে সংক্ষিপ্ত জাজমেন্ট দেয়, তারা কিন্তু সেই জাজমেন্ট থেকে পিছনে যেতে পারে না, অর্থাৎ এই জাজমেন্ট চেঞ্জ করতে পারে না।
রাইট।
কিন্তু খায়রুল হক যে প্রেসিডেন্টটি স্থাপন করলেন, উনি ওপেন কোর্টে ওপেন কোর্টে বলেছিলেন সামনের নেক্সট দুটো ইলেকশন কেয়ারটেকার সিস্টেমের মাধ্যমে হবে। কিন্তু উনি রিটায়ারমেন্টে চলে যাওয়ার পর উনি রায় লেখলেন, রায় লেখে কিন্তু উনি কোর্টে যে ওপেন কোর্টে যে জাজমেন্ট দিয়েছিলেন সেটি কিন্তু উনি চেঞ্জ করে ফেললেন। অর্থাৎ পরবর্তী দুটি ইলেকশন যে কেয়ারটেকার সিস্টেমের মাধ্যমে হবে, উনি এই কথা রিটার্ন জাজমেন্ট আর বললেন না। তাহলে দেখুন আজকে প্রধান বিচারপতি সরকারের ইচ্ছা, সরকার যা চেয়েছে, অর্থাৎ সরকার তড়িঘড়ি করে একটি রায় দিয়ে আন্দোলনটি থামাতে চেয়েছে, থামানোর অংশ হিসেবে সরকার কিন্তু আগেই নির্দেশ, শেখ হাসিনা কিন্তু বলেছিলেন কোর্টের উপর আপনারা আস্থা রাখেন, সরকারের মন্ত্রীরা বলেছিলেন কোর্টের উপর আপনারা আস্থা রাখেন, আপনারা আশাহত হবেন না। মানে কি? এবং অ্যাটর্নি জেনারেল ইঙ্গিত দিয়েছিলেন, মানে ওনারা যা চেয়েছেন যেভাবে চেয়েছেন সেভাবে রায় হয়েছে। বাট সুপ্রিম কোর্ট এখানে কিন্তু কথা বলে দিয়েছে, এটা চাইলে বাড়াতে কমাতে পারেন কে? পার্লামেন্ট। অপরদিকে আমরা জাজমেন্টই কিন্তু পেলাম না, লিখিত জাজমেন্ট কিন্তু আমরা পাইনি, আমরা শুনেছি হচ্ছে অরাল জাজমেন্ট। বাংলাদেশের আরেকজন প্রধান বিচারপতি যে কথাটি বললাম, খায়রুল হক সাহেব, উনি কিন্তু ন্যাক্কারজনক উদাহরণ স্থাপন করেছেন বাংলাদেশের মানে জুডিশিয়াল সিস্টেমের ইতিহাসে। উনি মানে কোর্টে ওপেন কোর্টে এক কথা বললেন, রায় লেখার পর রায় লেখার সময় অন্য কথা লিখলেন। এই জাজমেন্টটি তো যে এটি হবে না, ওপেন কোর্টে যে এই কথাটি বলা হয়েছে সেটির নিশ্চয়তা কোথায়? ওনারা বলবেন আমরা আমরা যখন কনসিডার করতে গিয়েছি আমাদের কাছে অনেক এভিডেন্স এসেছে, আমরা দুই পক্ষের বক্তব্য আরো ইন ডিটেল শুনেছি, we deeply consider this this matter, আমরা এখন আমরা মনে করছি না পাঁচ পার্সেন্ট হওয়া দরকার না, এটা বিশ পার্সেন্ট হবে। ওনারা বলতে পারেন,
মানে এই রায় বাস্তবায়ন নিয়েও আপনি সন্দিহান। এখন যদি বাস্তবায়ন হয় তাহলে এটা যদি বাস্তবায়ন ঠিকই করে, যদি পূর্ণাঙ্গ রায়ের কপিও হাতে পান এই মুহূর্তে খুবই স্বল্প সময়ের মধ্যে, তাহলে কি মনে করেন কিনা যে আন্দোলন চালিয়ে যাওয়ার যৌক্তিকতা আছে বা আন্দোলন কি সেই জায়গাটাতে একটু ছোট করে বলুন।
অবশ্যই কোনো সন্দেহ ছাড়া অবশ্যই যৌক্তিকতা আছে। কেন দেখুন, ধরুন, হ্যাঁ আমি ছোট করে বলছি, ধরুন সুপ্রিম কোর্ট আজকে যে কথাটি বলেছে সেই কথাটা যদি লিখিত জাজমেন্টে বলে এবং ইন শর্ট টাইম যদি ওনারা এই কথাটি বলে, যেটা সম্ভব না, এত বড় একটা কেস ওনারা এক সপ্তাহে লিখিত জাজমেন্ট দিতে পারবেন না।
হ্যাঁ।
তো ওনারা যদি লিখিত জাজমেন্ট ধরুন মানে হাইপোথেটিক্যালি এক মাসের মতো দিল মধ্যে দিল, সরকার কিন্তু এক মাস টাইম পেয়ে যাচ্ছে, এক মাসের মধ্যে ওনারা আন্দোলন আন্দোলনকে কন্ট্রোল করে ফেলতে পারছে। কিন্তু যেই ঘটনাটি ঘটবে, রায় যদি লিখিত এক মাসের মধ্যে দেয়ও, সরকার কিন্তু তারা এটা তাদের ইচ্ছা, তারা কখন সেটি বাস্তবায়ন করবে। সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত তারা মানতে বাধ্য না। তারা বলবে আমাদের আরো টাইম লাগবে, তারা বলবে আমাদের পার্লামেন্টে বিতর্ক লাগবে, আমরা পার্লামেন্টে সকলের কথা শুনে আমরা সিদ্ধান্ত নেব। এবং পার্লামেন্টের ব্যাপারটি এমন হতে পারে যে হওয়ার সম্ভাবনাই বেশি, পার্লামেন্টে যেহেতু আওয়ামী লীগ মেজরিটি, এবং আওয়ামী লীগের, আওয়ামী লীগের বলতে গেলে প্রায় সকলেই তো আওয়ামী লীগের লোক, ওনারা বলতে পারেন না পার্লামেন্ট তো independent, parliament is an independent organ of the state, parliament supreme কোর্টের এই সিদ্ধান্ত মানতে বাধ্য না, ইয়েস কনস্টিটিউশনে মানতে বাধ্য না। ওনারা বলতে পারেন আমরা পাঁচ পার্সেন্ট মানবো না, এটা বিশ পার্সেন্ট, ওনারা বলতে পারেন এটা তিরিশ পার্সেন্ট। আপনারা জানেন টু থাউজেন্ড এইটিনে কিন্তু শেখ হাসিনা এই কাজটি করেছিলেন, মানে আন্দোলনের মুখে উনি বললেন কোটা বাদ, উনি পরিপত্র জারি করলেন, কিন্তু সমস্যা কি হলো, উনি আবার, এটা আমার অবজারভেশন, উনি আবার আহ, মানে কিছু মুক্তিযোদ্ধাকে দিয়ে কিছু লোক রেডি করায় হাইকোর্টে মামলাটি নিয়ে আসলেন এবং হাইকোর্টে কিন্তু রায়টি হলো। আমি, আমি এটা হচ্ছে আমার অবজারভেশন, হাইকোর্টের যে রায়টি হয়েছিল এইটি সরকারের ইচ্ছার, আহ, ইচ্ছার পরিপন্থী কোনো রায় হয়নি।
হুম।
অর্থাৎ সরকার যা চেয়েছিল পূর্বেও তারা পেয়েছে এবং সরকার, এই সরকার যদি এইভাবে টিকে থাকে তাহলে সরকার যা চাইবে তাই হবে।
মানে আপনি সরাসরি বলতে চাচ্ছেন যে সরকার একটা সময় পেয়েছে, এটা এখানে ওই সময়ের মধ্যে একটা ডিসিভ করতে পারে সরকারের এই সুযোগ।
অবশ্যই, অবশ্যই তারা পূর্বে রিসিভ করেছে। দেখুন, এটা কিন্তু আমার ধারণা না, টু থাউজেন্ড এইটিন এর আন্দোলনের পরে কিন্তু সরকার রিসিভ করেছে। আর সরকার এরপর আমি কিন্তু আমার নেক্সট স্টেপে আসবো, কেন সরকারের এই সিদ্ধান্তটি ছাত্র আন্দোলনের নেতারা প্রত্যাখ্যান করা এবং আন্দোলন কন্টিনিউ করা যৌক্তিক। আমি নেক্সট মানে আমার
জি, সেটা বলবেন।